চলতি বছরের গেল জুলাই মাস ধরে চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ পরিস্থিতির মধ্যে রাজধানীর বেশ কিছু মেগা প্রকল্পের মধ্যে ভাঙচুর এবং অগ্নিসন্ত্রাসের ঘটনা ঘটেছে। এছাড়াও সারা দেশের বিভিন্ন সরকারি স্থাপনায় হয়েছে হামলা এবং ভাঙচুরের ঘটনা। ভাঙচুর, সহিংসতা ও নাশকতার ঘটনায় এখন পর্যন্ত ঢাকা মহানগরের বিভিন্ন থানায় মামলা দায়ের করা হয়েছে দুইশো চুয়াত্তরটি। এ সকল মামলায় এখন পর্যন্ত তিন হাজার এগারো জনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশ। গ্রেফতারকৃতদের বেশিরভাগই জামায়াত ও বিএনপির নেতাকর্মী। ছাব্বিশ জুলাই সোমবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ থেকে এসব তথ্য জানানো হয়। ডিএমপি থেকে জানানো হয়, গোয়েন্দা তথ্য ও সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে সহিংসতা, নাশকতার ঘটনায় জড়িতদের শনাক্ত ও গ্রেফতার করা হচ্ছে।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
গ্রেফতার কার্যক্রমের ধারাবাহিকতায় পহেলা আগস্ট পর্যন্ত ঢাকায় গ্রেফতার দেখানো হয়েছে তিন হাজার এগারো জনকে। ডিএমপির পঞ্চাশটি থানায় মোট মামলা হয়েছে দুইশো চুয়াত্তরটি। জানা যায়, এসব মামলায় গ্রেফতারকৃতদের আদালতে সোপর্দ করা হয়েছে। তবে বিএনপি জামায়াতের দাবি, চলমান কোটা সংস্কার আন্দোলনে সহিংসতা ও ভাঙচুরের ঘটনায় তারা কেউ জড়িত ছিল না। অহেতুক মিথ্যা বানোয়াট মামলায় তথ্য প্রমাণ ছাড়া তাদের গ্রেফতার ও হয়রানি করা হচ্ছে।